আমি প্রবন্ধটা আসলে শেষ করতে পারি নাই, কিন্তু একটা জায়গায় অল্প পড়ার মধ্যেও একটা জায়গায় আমার আপত্তি এবং আমি বিরোধিতা করছি। এখানে বলা হয়েছে বোর্ডসমূহ অ্যাফিলিয়েটিং অথরিটি হিসাবে কওমি মাদ্রাসার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে যথাক্রমে এসএসসি ও এইচএসসি সনদ সমমান সনদ প্রদান করবে, জাতীয়ভাবে স্বীকৃতি হবে। আমরা যখন কওমি মাদ্রাসার স্বীকৃতির আন্দোলন করি, আপনারা জানেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতির দাবিতে আন্দোলন শুরু হয়েছিল। দুই হাজার এক সালের জোট সরকারের আমলে কওমি মাদ্রাসার স্বীকৃতির প্রাথমিক ঘোষণা এসেছে। তারপর স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়ার মাধ্যমে কওমি মাদ্রাসার স্বীকৃতি দেওয়া হয়। স্বীকৃতি যখন দিবে, কিভাবে স্বীকৃতি নেওয়া হবে, কোন পদ্ধতি নেওয়া হবে, দীর্ঘ আলোচনা হয়েছে। সমমান থাকবে কিনা, এসএসসি সমমান থাকবে কিনা, এইচএসসি থাকবে কিনা, দীর্ঘ আলাপ আলোচনার পরে কোনো ধরনের সিস্টেমকে তোয়াক্কা না করে, কোনো ধরনের বর্তমান পদ্ধতিকে আমলে না নিয়ে ডাইরেক্ট দাওরায়ে হাদিসকে মাস্টার্সের মাস্টার সমমান তার স্বীকৃতি দেওয়া হয়েছে। তার কারণটা কি এটা আমাদের বুঝতে হবে। আজকে সরকারি আলিয়া মাদ্রাসাগুলোতে আপনারা যখন যাবেন দেখবেন দাখিল পর্যন্ত ছাত্রছাত্রীর অভাব নাই, দাখিল পাশ করলে আলিমে আর ছাত্রছাত্রী পাওয়া যায় না। কারণটা কি? কারণ হলো দাখিল পাশ করার পরে কোনো ছাত্র আর আলিয়া মাদ্রাসায় পড়তে চায় না, সে ডাইরেক্ট কলেজে ভর্তি হয়। আমাদের প্রস্তাব হলো কওমি মাদ্রাসার এসএসসি এইচএসসি এ ধরনের কোনো সমমান রাখা যাবে না, ডাইরেক্ট আমাদের দাওরা হাদিসকে স্বীকৃতি দিতে হবে। এটা দুনিয়ার কোনো পদ্ধতির সাথে মিলুক কিংবা না মিলুক। আমরা আরও কিছু দাবি এখান থেকে করা হয়েছে, এই দাবিগুলোর সাথে আমরা একমত পোষণ করি। আমরা মনে করি কওমি মাদ্রাসার স্বীকৃতির এটা কার্যকর করা উচিত। যে সকল ক্ষেত্রে আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা কাজ করতে পারে, স্কুলের ধর্মীয় শিক্ষক এবং বিভিন্ন সরকারি মসজিদগুলিতে ইমামতি, এই সকল জায়গায় আমাদের ছাত্রদের কাজের সুবিধা, কাজ করার সুযোগ করে দিবে, এটা সরকার ইনশাল্লাহ করবে। আমার মনে হয় না অন্তর্বর্তীকালীন সরকার এতটা করতে পারবে। তাদের কাছে প্রত্যাশা বেশি না রেখে আগামী দিনে একটা ভালো সরকার যেন আমরা গঠন করতে পারি, যেই সরকার কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতির বাস্তবায়ন করবে।
মানুষের মানুষের মনোভাব বুঝবে, এদেশের ইসলামপন্থীদের কথা এবং দাবিগুলো বুঝবে, এমন একটা সরকার যদি আমরা গঠন করতে পারি এবং তার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলেই আমাদের সকল কার্যক্রমের সফলতা আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।